रोम रोम भाइयों।
इतना हसीन चेहरा।
হ্যাঁ
Block two point zero চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে,
পড়ে না চোখের পলক,
বহনের জন্য একটা ব্যাগ তো দরকার, শ্বশুর বাড়ি আসা যাওয়া করছি।
হ্যাঁ হ্যাঁ গাইস সব বয়স হয়ে গেছে, টাইম হয়েছে, অল্প বয়সী ছেলে তা তাও এখানে এখানে। তো হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি সেই বই মেলাতে। তা বন্ধুরা দেখতে থাকো, আমার বন্ধু একটা ফুলদানি নেবে, আবার একশো কুড়ি টাকা বলছে। আরে দাদা একটু কম সম বলো, ফুলদানিটা মোটামুটি তা ভালো লাগছে।
এটা ভালো লাগছে।
হ্যাঁ এখানে বহুত রকম মানে ফুলদানি আছে, যেরকম ফুলদানি হবে গাছদানি। না না ওইদিকে আছে, ওইদিকে আছে। এই ছোড়া, এই এই
ওরা তো কঠিন প্লেয়ার দেখে লেগ স্পিক বানায়।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
এখানে এখানে এই যে ফুলদানি।
দেখ একটু ব্যাপারে বল, ওটা করিস না, এরকম ছেলে তোরা পাবি না।
আরে আমি টেনশন করছি, এসে এটা ঘোরাফেরা করবি, এনজয় করবি, তুমি বয়স হয়ে গেছে রে। তা গাইস সব বয়স হয়ে গেছে, টাইম হয়েছে, অল্প বয়সী ছেলে তা তাও।
এসব করিস না তোরা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তো ওইদিকে যাবি তা।
আরে ভাই, আমি কথাটা সঠিক বলছি কিনা?
ঠিক, একদম একদম ঠিক, একদম ঠিক গাইস, গাইস একদম ঠিক। আর পালি করতে যাবি রে, পালি যাওয়ার লাইন নাই তো এখানে, এখানে ব্লক শুট হচ্ছে, এখানে পালি যাওয়ার লাইন নাই। তো গাইস পুরো এনজয় নিতে থাকো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। তো একটা এই দাউলি কিনবো, দাউলি, হ্যাঁ একটা দাউলি কিনবো, দাউলি কাল থেকে ভুলে নাবো, ভুলে নাবো, কাল থেকে ভুলে নাবো।
ভালো আমি লিখলাম ব্যাগ দেখি দাঁড়াও, একশো টাকা বালা
দেখ এই দেখ, এই ব্যাগ কি কারণে নিবি?
নারকেল গাছ কুড়ি টাকা,
কি কারণে?
মানে বাড়িতে সামান বহনের জন্য, মানে স্ত্রীর সামান গুলো বহনের জন্য একটা ব্যাগ তো দরকার, শ্বশুর বাড়ি আসা যাওয়া করছি।
বাড়িতে সামান বানানোর জন্য। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, ব্লক চয়েস কর। আর দেখ এগুলো হাত ব্যাগ আছে, ওগুলো ঘাট ব্যাগ আছে, সব একশো টাকা।
চিরামতি চায়না কুড়ি টাকা, কাচের সিনারি চব্বিশ কুড়ি টাকা, প্লাস্টিকের আয়না
হ্যাঁ হ্যাঁ পছন্দ। এই লেডিস ব্যাগ নাকি কাকা, এই লেডিস ব্যাগ।
কুড়ি টাকা, অ্যালবাম কুড়ি টাকা,
তো ঠিক আছে, আমরা তো জিন্স লোক, তো লেডিস ব্যাগ কি করবো, এটা আগে বাড়া যাক। চলো এসো।
গ্লাস নেবেন দশ টাকা, कितना हसीन चेहरा, कितनी प्यारी।
তো এখানে তো তোমরা বুঝতে পারছো,
আমি তো যেতে পারছি না, আমি কাল কাজে যাবো, আমি দেখে আমার বন্ধুকে বলছি, ও যদি যায় তাহলে আমাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
এই সামনে আগাইতে হবে। হ্যাঁ হ্যাঁ
ষাট টাকা, মারিয়া বালা নিন ষাট টাকা, মেটাল বালা নিন ষাট টাকা,
ঠিক আছে, কোনো প্রবলেম নাই। তোর তোর ব্যাটার নিয়ে একটু নিতে পারিস, সামানগুলো খুব পছন্দ করবে, লাভ ইট।
ষাট টাকা, মধুবালা সেট ষাট টাকা, ষাট টাকা,
নিবে
কত দাম সেটা?
এগুলা নিচে যা আছে সবই ষাট টাকা,
ও সব ষাট টাকা। আর উপরে যেগুলো আছে সেগুলো বেশি।
এগুলো বেশি।
ষাট টাকা। দামাদামি করবো
তো কোনটা চয়েস হয় ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, ফুল ইঞ্জয় হবে। আরো অনেক কিছু দেখাবো তোমাদের, বাকি আছে। এ লাভ রেট টেলে না, এটা কমবা না।
ষাট টাকা, ষাট টাকা,
তো এখানে।
যেটাই নেবো সেটা একই দাম বলছে, ওরা ফিক্স দাম বলছে।
গাইস এটা ফিক্স দাম।
দেখা যাক, চলো আগে বাড়াই।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
যেখানে পছন্দ হবে সেখানেই নেবো, যেখানে পছন্দ হবে। মেদিনীপুর মেদিনীপুর ডিস্ট্রিক্ট বলতে পারে। এখানে ল্যাডিসের ক্লিপ আছে, নিবি? কি হলো, কি বলছে?
ওরা বলছে যেতে হবে, বলছে ওরা বলছে বাড়ি যেতে হবে,
কোথায় যাবে? আরে বাড়ি এক্ষুনি যাবি কেন রে?
আরে ও কোথা থেকে লেগছে, এবার আমি একা হয়ে গেছি জানো, মানে ব্যাল লেগেছে এইটাই।
চ চ চ, আই কিছু কথা বলি যাই। হ্যাঁ, জগটা খুব সুন্দর লাগছে।
কিরকম দাম তো কাকা? হ্যাঁ, একশো টাকা দাম এটা।
কাকা, এটা কি ফিক্স রেট? এই যে বসে আছে, এটা নাকি জিজ্ঞাসা করতে বলছে, দেখা যাক। এটা এটা বইমেলা, বুঝতে পারলি? এখানে কিছু কম দাম, এমনিতেই কম দাম দিচ্ছে সব কিছু।
হ্যাঁ
ফিক্স রেট, তুই যেটা নিবি, যেটা নিবি ফিক্স রেট। হ্যাঁ, যেটা নিবি, বুঝলি? তো গাইস, যেখানে যাচ্ছি সেখানে ফিক্স রেট। জিনিসপাতি খুব সুন্দর লাগছে।
আরে হ্যাঁ, ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলের নাম bhai jaan block two point zero, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সামনে আগাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তো চল আগে চল, চল চল। এই কাপগুলো কাপগুলো দেখ, জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা। পঞ্চাশ, মালগুলো ভালো মাল, দেখছিস? মোটা, পুরো মোটা মাল।
মেলাতে নিয়েছি আমরা, সব ভালো।
আগে চলে তো গাইস, এখন চলে যাব, মানে দুটো বন্ধু চলে গেছে আগে, সেই জন্য আমাকে চলে যেতে হয়েছে। আর তোমরা আরো অনেক কিছু দেখানো বাকি আছে, আবার নেক্সট ভিডিও তোমার দেখাবো।
কটা বেজে গেছে সমস্যা জানো?
Good bye.